কত বেচছেন এগুলা?
30 টাকা 30 টাকা।
হ্যাঁ, এত বেশি?
এগুলো আছে না
কম টম করে ধরেন। এগুলা কি শাক?
আপা এই তিনটা বেঁচে দেন।
এগুলো
তেলা কচু। ওটা কত করে?
কে আছে দিয়ে দেন, হাতে ধরে দেন।
ওটাও 30 টাকা।
এটাও 30 টাকা।
ওই চাচাকে দিয়ে দেন। চাচা
এটা
এটাও 30 টাকা।
দেন, এটা দিয়ে দেন। কচু নেন একটা, সবগুলো নেই।
20 টাকা করে। নেন নেন,
টাকা লাগবে না,
হ্যাঁ,
পয়সা লাগবে না, নেন।
এমনি দিবে।
তাহলে একটা করে দিয়ে দেন ওনাদেরকে।
দেন, আপনি দেন।
কচুর লতি আপনার বেলা
দেন, ওনাদেরকে দেন। নেন, একটা করে দিয়ে দেন। কোনটা নেয় সেটা দেন একটা করে।
আচ্ছা দেন।
আচ্ছা, আর এখন নাই। নেন, কোনটা নেবেন আপনি, যেটা ভালো লাগে এটা
দিবেন আপনি?
আর কেউ নাই?
নেন।
আর একজন দিয়ে দেন,
টাকা লাগবে না, দিয়ে দেন।
আরো দেন, দুই একজন দিয়ে দেন।
টাকা লাগবে না, যান যান।
আপনার কাছে ঠিক আছে, তো কয় টাকা হলো?
বেঁচে দেন,
পাঁচ বোনা।
যান। হ্যাঁ, যান, 5 মোটা।
এই আপনি পাঁচটা
আচ্ছা, যাই হোক, কতক্ষণ লাগতে বেচা কিনা করতে আপনার?
নেন। কেটা নেবে দিয়ে দেন, দিয়ে দেন।
লোকজনই তো দেখে নেই,
দিবেন?
আপা নিয়ে নেন একটা।
কতক্ষণ লাগতো বলেন তো? আরো আনছিলেন?
আনছি।
বাড়ি কোন জায়গায় আপনার?
প্রতি বছর দেখি কত বিক্রি করি, মাঝে মধ্যে এগুলো করি।
ও আচ্ছা আচ্ছা, ভালো।
এখানে আসি আসি করি।
তো আমি একটু ওই আমার ইউটিউব চ্যানেল আছে তো, এইরকম একটু মানুষের একটু সহযোগিতা করার চেষ্টা করি আর কি, যেটুকু পারা যায়।
কার কপালে আছে এগুলো করার।
হ্যাঁ, ওটাই আর কি। তো নামটা কি আপা আপনার?
আমার নাম বিজয় বেগম।
হ্যাঁ, নীলিমা বাবু।
বিজয় বেগম।
হ্যাঁ। প্রতিদিন বাজারে আসেন আপনি?
মাঝে মধ্যে আসি।
আচ্ছা আচ্ছা, তাহলে কয় টাকা হলো আমি দিয়ে দিই।
এখানে 5 মোটা 20 টাকা করে হলে 100 টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনার উপকার। ঠিক আছে, কখনো যদি আরো নিয়ে আসেন তখন করা যাবে। ঠিক আছে, হ্যাঁ, খুশি তো? ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে চাচা, বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি আছে রংপুর,
রংপুর। রংপুর কোন জায়গায়?
রংপুর গাইবান্ধা।
রংপুর গাইবান্ধা কোন জায়গায়?
গাইবান্ধা দাঁড়িয়ে আছে না, দাঁড়িয়ে।
হ্যাঁ, দাঁড়িয়ে।
যখন এখানে 50 টাকা ঘর ভাড়া।
তো চাচার নামটা কি আপনার?
আমার নাম ফুল। আমাকে দিয়ে কোন সেই নাড্ডা গুলে দিতে কোন আছে, আমি পয়সা করি নাই কিছু, কি করি, আমি তো কামাই করতে না পারি
হ্যাঁ, ছেলে পেলে নাই?
না।
মুশকিল। আচ্ছা ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে চাচা, আসি। হ্যাঁ, দেশি মানুষ।
পান খাও, পান খাও, আরে পান খাও,
না আর খাবো না ভাই, খাবো না, এখনই খাই আসলাম চা।
খায়া যাও, পান খাওয়া যাও।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
কিছু খাও না।